সোনাইয়ে পিএইচই প্রকল্পের ট্যাঙ্কে ডুবে শিশুর মর্মান্তিক মৃত্যু, ক্ষোভ এলাকাবাসীর। সোনাই বিধানসভা এলাকার স্বাধীন বাজারে জনস্বাস্থ্য কারিগরি বিভাগের জল জীবন মিশন প্রকল্পে চরম অবহেলার জেরে 4.5 বছরের এক শিশুর মর্মান্তিক মৃত্যু হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকা জুড়ে শোক ও ক্ষোভের আবহ সৃষ্টি হয়েছে। বৃহস্পতিবার সকালে সোনাইয়ের সেলুরপাড় গ্রামে এক হৃদয় বিদারক ঘটনাটি ঘটে। নিহত শিশু 4.5 বছর বয়সী ওয়াহিদ আহমেদ বড়ভূঁইয়া। সে সেলুরপাড় গ্রামের দিনমজুর বাহারুদ্দিন বড়ভূঁইয়ার পুত্র। পারিবারিক সূত্রে জানা যায়, বৃহস্পতিবার সকালে ওয়াহিদ আহমেদ তার সমবয়সী আরেক শিশুর সঙ্গে বাড়ির পাশেই অবস্থিত জল জীবন মিশনের পিএইচই প্রকল্প এলাকায় খেলতে যায়। খেলাধুলার এক পর্যায়ে অসাবধানতা বশত শিশুটি প্রকল্পের গভীর ট্যাঙ্কে পড়ে যায়। সঙ্গে থাকা অপর শিশুটি দৌড়ে বাড়িতে খবর দিলে পরিবারের লোকজন দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ট্যাঙ্ক থেকে ওয়াহিদকে উদ্ধার করেন। তবে তৎক্ষণাৎ সোনাই স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। স্থানীয়দের অভিযোগ, জলজীবন মিশনের আওতাধীন পিএইচই প্রকল্পটির নির্মাণ কাজ দীর্ঘদিন ধরে বন্ধ থাকায় সেখানে কোনো ধরনের ব্যারিকেড, সতর্কতামূলক বোর্ড বা নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়নি। সাম্প্রতিক বৃষ্টির কারণে ট্যাঙ্কি পানিতে পরিপূর্ণ ছিল, যা দুর্ঘটনার আশঙ্কা আরও বাড়িয়ে তোলে। এলাকাবাসীর দাবি, বিভাগের গাফিলতির ফলেই এই মর্মান্তিক ঘটনা ঘটেছে। ঘটনার পর সেলুরপাড় গ্রাম সহ আশেপাশের এলাকায় তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে। শোকাহত পরিবারটির পাশে দাঁড়িয়ে স্থানীয়রা নিহত শিশুর পরিবারের জন্য উপযুক্ত ক্ষতিপূরণ, ঘটনার নিরপেক্ষ ও উচ্চ পর্যায়ের তদন্ত এবং দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানান। এছাড়াও এলাকাবাসী রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করে, যাতে ভবিষ্যতে সরকারি প্রকল্পের অবহেলার কারণে আর কোনো নিষ্পাপ প্রাণ না যায়, এই দাবি জানান। এদিকে ঘটনার খবর পেয়ে সোনাই থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে শিশুটির মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য silchar মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে।
বা কমিটি যেটা আছে, তারা এটা দায়িত্ব যে এই পিএইচইর আন্ডারে কিতা অর, পিএইচইর জল জমা হয়েছে আজ বিভিন্ন বহুত দিন থেকে, এটা আর কি জমাইল জল, এই জলটা তারা নিজে নিজে আউট করতো, কিন্তু আউট না করিয়া এখানে কোনো ধরনের কোনো বেড়া নাই, কোনো সাইড বাউন্ডারি নাই, যাতে বাচ্চারা স্কুল থেকে এখানে স্কুল পাশে স্কুল আছে, স্কুলের এখান থেকে এখানে আইব, খেলাধুলা করতে সময় বাচ্চারা আয়। কিন্তু এখন আজকে যে ঘটনাটা ঘটিছে, এটা কিন্তু খুব একটা দুঃখের বিষয় যে একটা ছোট বাচ্চা, 6-7 বছরের বাচ্চা এখানে আইয়ে জলের মধ্যে ডুবিয়া মরছে। যে পিএইচই মানুষের জল খাইতো, ও পিএইচি স্কুল বাচ্চার জীবন যা। এর জন্য আমরা বিভাগীয় কর্তৃপক্ষের কাছে ওটাও দাবি করি আর যে এই পিএইচই ডিপার্টমেন্টের আন্ডারে যতটা কর্মকর্তা আছেন, এই কাজের মাঝে লিপ্ত আছেন, এটার মাঝে ফিল্ড ইনভেস্টিগেশন হোক, তারা কার দোষে এই ঘটনাটা ঘটিছে, এটা আমরা এত অঞ্চলের মাঝে দাবি আছে।
আচ্ছা, বাচ্চা যে মারা গেছে, বাকি কিছু আছে নি?
এখন বর্তমান হ্যাঁ, আমরা গ্রামাঞ্চলের প্রত্যেক জনসাধারণের দাবি আছে, বাচ্চা সম্পূর্ণ ক্ষতিপূরণ দিতে লাগবো।
যারা বাচ্চার কোনো ক্ষতিপূরণ?
এই পিএইচই লাগিন যদি আমরা জল খাবার লাগিন যেটা বানানি হয়েছে, এটা যখন একটা বাচ্চা মারা গেছে, 5 লাখ টাকার ডিমান্ড আছে এই গাঁও থেকে।
ঠিক আছে, আপনারা
ঠিক আছে, ঠিক আছে। আইছি যে কাজও আসলাম, কাজও থেকে খবর পাই আইছি একটা ছোট বাচ্চা, আমার বখর ভাই কই আমরা সারাই রাখি, বখর ভাই ছেলে। তো এখানে তারা দুইটা ভাই একলগে খেলাধুলা করাত আসলা। তো দুটা বাচ্চাই এখানে উঠিছিল, ওটা একটা বাচ্চা জলের মধ্যে পড়ে গেছে, যেহেতু স্টক জল, এটা পিএইচইটা এখনো ইনকমপ্লিট, কাজ ইনকমপ্লিট রয়েছে। তো তারা গ্রামের মানুষের দাবি হইল গিয়ে আগে বাউন্ডারি এখানে হইল না, যদি বাউন্ডারি হইতো তাহলে গেট সেট থাকলে বাচ্চাগুলা ভিতরে ঢুকিতে পারলো না হয়। যেহেতু সামনে একটা স্কুল আছে, স্কুল থেকেও বাচ্চাগুলা হওয়ার চান্স থাকে। তো ইনকমপ্লিট যেহেতু রয়েছে, তারা এটাও দাবি করতা যে সিঁড়ির মুখও কমসে কম একটা ছোট গেটও বলা যদি লাগানি রইতো তাহলে বাচ্চাগুলো উপরে উঠিতে পারে না। আজকে একটা অপ্রীতিকর কাণ্ড হয়েছে, যেটা অমানবিক, এটা মানে মানিয়ে নেওয়া যান না। পুরা এলাকার শোকাহত অবস্থা।
আচ্ছা, এই পিএইচইটা বড়।
হয়েছে, যদি নিচের বাল্বগুলা যদি খোলা রইতো তাহলে জল তার তার যেটাই জমিল আবার নিকাশ হয়ে যাবে।
দায়িত্ব আছেন তার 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 আপনারা এটা
মুস্তাকিম
এবারে তার কাছে লিখিত হিসাবেও দেওয়া হয়েছে, তার বাসা তো গিয়া কোয়া হয়েছে যে আমরা এটা পেয়েছি, এটা বাউন্ডারি দিয়া দাও, তাহলে আমরা বাচ্চারা মরবো, তোমার ট্যাঙ্কির জল ভরা আছে। এইটার মধ্যে কোনো অবহেলা করিয়া কোনোদিনও আয় না।
জলপরে মরা এখানে
এটা এই পিএইচইর মাঝে জবের কন্ট্রাক্টর এক নম্বর, তার গাইলতির কারণে আজকে বাচ্চাটা মরছে।
দুইটা বাচ্চা হলো, একটা বাচ্চা, দুইটা বাচ্চা পড়ছে, একটা বাচ্চা উদ্ধার করা হয়েছে।
এটা বারে বারে কমপ্লেন দেওয়া জবাই কন্ট্রাক্টরের উপরে। দুইটা বাচ্চা মরছে, একটা বাচ্চা উঠাইছে আর একটা বাচ্চা মারা গেছে। এরপরে এইটার লাগিয়ে আমরা এমএলএর কাছে, আমরা আস্তা গ্রামের মানুষ জলের খুব অভাব আছি, আমরা বহুত কষ্টত আছি।
8 ফুট 8 ফুট 8 ফুট ডিপ।
এমএলএর কাছে পর্যন্ত আমরা দরখাস্ত দিছি, এমএলএ এইটার লগে কোনো জাত পাতাও দিছে না, কিন্তু এমএলএ কাজটা এখানে দিছে।
আকর্ষণ করিয়ার আমরা সিএম হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করিয়ার আর পিএইচই মিনিস্টার দে দৃষ্টি আকর্ষণ করিয়ার, এটা যেন সঠিক তদন্ত করেন, আজকের গরিব ফ্যামিলি যে হারে এটা সুবিচার পায়।
ক্ষতিপূরণ।